আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সেরা স্বাদের মুরগির মাংস রান্নার recipe. আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রথমেই এইখানে আমি সোনালি মুরগি বা পাকিস্তানি মুরগি নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগি নিতে পারেন আর সেম recipe ফলো করে রান্না করে নিতে পারেন। এইখানে 2 কেজি মুরগির মাংস নেওয়া হয়েছে আর ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এরপর একটা কড়াইতে পেঁয়াজ কুচি আর হচ্ছে তেজপাতা, লং, এলাচ, দারুচিনি দিয়ে দেওয়ার পর ছুন্নি দিয়ে হালকা করে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে সয়াবিন তেল। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। মুরগির মাংস অনেকেই তো অনেকভাবেই রান্না করে, তবে মুরগির মাংসর আসল স্বাদ আছে, সেই স্বাদটা কি সবাই আর নিয়ে আসতে পারে? আজকে আমি কিছু টিপসও শেয়ার করব, আর এইভাবে রান্না করে দেখতে পারেন মুরগির মাংস অনেক মজার হবে। এরপর এখানে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো পানি। এরপর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। আপনারা লবণ হলুদের মশলার পরিমাণটা একটু আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া যে কোনো মাংসের মধ্যে ব্যবহার করলে খুব সুন্দর একটা কালার আসে। এরপর সবার শেষে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। সব কিছু অ্যাড করে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে মুরগির মাংসগুলা। অনেকেই অনেকভাবেই মুরগির মাংস রান্না করে থাকে। মুরগির মাংসের আসল যে একটা স্বাদ আছে, সেই স্বাদটা কি আর সবাই নিয়ে আসতে পারে? কেউ কেউ বলে পাকিস্তানি মুরগির গোস্তের সাথে দেশি মুরগির স্বাদের মিল পাওয়া যায় না। পার্থক্য তো আছেই, তবে ভালোভাবে রান্না করতে পারলে দেশি মুরগি খাচ্ছে নাকি পাকিস্তানি মুরগি খাচ্ছে যাকে রান্না করে খাওয়াবেন সে বুঝতেই পারবে না। আপনার রান্নার অনেক প্রশংসা করবে। একবার হলেও এইভাবে মুরগির মাংস রান্না করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। যদি নতুন কোনো বন্ধু আসে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও একদম ভুলবেন না।
আপনাদের ওই সুন্দর সুন্দর কমেন্ট ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তখন থেকে মুরগির মাংসগুলোতে আর কোনো কিছু ব্যবহার করা হয় নাই, এমনকি পানিও না। ছুন্নির সাহায্যে অনবরত এইভাবে মাংসগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে যেন দাগ লেগে না যায় বা পুড়ে না যায়। নাড়তে নাড়তেই একটা সময় দেখবেন কড়াইয়ের মধ্যে মাংসগুলা লেগে যাচ্ছে, তখন হালকা একটু পানি ব্যবহার করতে হবে, বেশি না। শুধু তেলের মধ্যেই মাংসগুলোকে এইভাবে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন মুরগির মাংসগুলার কত সুন্দর কালার আসা শুরু করে দিয়েছে। রান্না প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আবার অল্প একটু পানি দিয়ে দেওয়া হলো। মুরগির মাংসগুলোতে যেন একটু হালকা ঝোল থাকে, একটু ঝোল না থাকলে আবার মুরগির মাংস খেতে ভালো লাগে না। আর মুরগির মাংস খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমে পাওয়া যায়। গ্রামের মানুষরা এইভাবেই মুরগির মাংস রান্না করে থাকে। মাটির চুলায় যেইভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। এই স্বাদ আসলে ভুলার মতো না। মাটির চুলার রান্না কার কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে, বলে বোঝাতে পারবো না। শহরে যখন আসি এই মাটির চুলার রান্নাকে অনেক মিস করি। রান্না প্রায় শেষের দিকে দিয়ে দেওয়া হচ্ছে রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা। এই মশলা দেওয়ার কারণে মুরগির মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। গুঁড়া মশলা দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট জাল করে নিতে হবে। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আর এই যে দেখুন মুরগির মাংস পুরো রেডি। এখন শুধু খাওয়ার পালা। এতই লোভনীয় লাগতেছে দেখতে, মনে হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে একাই 3-4 প্লেট ভাত খেয়ে নেব। কিন্তু এত খাওয়া শরীরের জন্য ঠিক না, সবাইকে দিয়েই খেতে হয়। আপনাদেরও খেতে ইচ্ছে করলে চলে আসতে পারেন। আজকের এই recipe এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।